আচ্ছা তুই যে ফার্স্টে যে বাইকটা চালাবি, বাইকের গিয়ার কয়টা বলতে পারবি? বাইক যে চালাবো দিছিস এখন সবচেয়ে যেটা দামি তেল ধরতে গেলে সেটাই পারবো নাকি? দামি তেলটা পারবো না বাইকে? যদি টু মিনিটের মধ্যে যদি বাইক অ্যাক্সিডেন্টটা খুঁজে পা তাহলে সেই বাইক চালাতে পারবো, তাছাড়া সে চালাতে পারবো না, ঠিক আছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক আমি ভালো আছি। তো দীর্ঘদিন থেকে আমি এই ভাইরাল বাইকটা দিয়ে এরকম ভিডিও টিডিও বানাই না বা আমি চালাইও না, কারণ বাইকটার অনেক কাজ আছে যেটা সার্ভিসিং করা হয় না, তার কারণে চালানো হয় না। তো আজকে বাইকটা বের করেছি, একটু ঘোরাফেরা করবো। তাছাড়া আমি আগে বাইকটাতে বিভিন্ন জায়গায় দূরে যাইতাম, যে কোনো সময় বাইকটা কিন্তু রাস্তায় অজ্ঞান হতে পারে, তার জন্য আমি এরকম দূরে কোথাও নিয়ে যাই না। তো যেহেতু আমি শর্টকাটে মানে আমি শর্টকাটে ঘোরাফেরা করবো, তো তার জন্য কিন্তু বাইকটা নিয়ে আসছি। প্রায় বেশি না, প্রায় পাঁচ কিলোমিটার চালাবো, তার জন্য বাইকটা নিয়ে আসছি। দেখবো যে আগের মতো বাইকের কন্ডিশনটা আসছে কিনা, মানে আগের মতো রাইড করে যেটা মজা পাওয়া যেত সেটাকে আমি এখন বর্তমানে পাবো কিনা। তো চলো দেখা যাক। বাইকটা এখন চালাবো আমি।
ওই কিরে ওই কিরে ওই কিরে, এটা কি করতেছিস তুই?
কে কথা কি আছে, তুই বাইকের পিছিয়ে উঠবি তো ঘুরবো।
তোর সাথে কি কথা ছিল? না না, তোর সাথে কথা ছিল যে বাইক আমি রাইড করবো, ঠিক আছে? তুই তো অনেক চালাইছিস এই বাইক, তো আজকে আমি চালাবো যে বাইকের কিরকম কি কিরকম ফিল পাওয়া যায় আজকে আমি দিব।
না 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 ভাই দেখ, বাইকটা মাত্র বাইক বের করে আনলাম, বাইকটা এখন আমি চালাবো ভাই।
না না, তোর সাথে বন্ধু এটা কথা ছিল না।
এখন তুই ডিস্টার্ব করিস না, পরে চালাস।
না না না, এটা আমি মানবো না, কারণ তোর সাথে আমার কথা ছিল যে বাইক আজকে আমি রাইড করবো, ঠিক আছে?
আর ভাই তুই পরে চালাস তো।
এখন এই মাঝ মাঝ রাস্তায় আসা এরকম কাহিনী করলে
না না ভাই দেখ, অনেকদিন থেকে আমি চালাই না, এমনিতে বাইক চালানি ভুলে গেছি, ঠিক আছে?
তো কি হয়েছে?
আমি একটু চালাই।
আজকে আমি রাইড করে তোকে চালানো শিখাবো, ঠিক আছে?
আচ্ছা যা, তুই যা, তোর বন্ধ কর, তুই বাইক চালা, আমার চালা লাগবে না, চালা ভাই।
আচ্ছা ঠিক আছে। গাইস সে কিন্তু ফাইনালি রাজি হয়ে গেছে।
দেখ ক্যামেরা আমি ধরি, দেখি তুই কিরম ভাবে চালাইতে পারস। আচ্ছা তুই যে ফার্স্টে যে বাইকটা চালাবি, বাইকের গিয়ার কয়টা বলতে পারবি? বাইক যে চালাবো দিছিস
আচ্ছা দেখি গিয়ার কয়টা আমি চালাইলে বুঝতে পারবো।
দেখি, এ দেখি, এ ধরনের এ দেখলে কাজ হইব। গিয়ার কয়টা এটা বল দি, গিয়ার কয়টা?
গিয়ার
আর বাইকের অ্যাক্সিলেটর কোথায় বল? হ্যাঁ কোথায় অ্যাক্সিলেটর?
অ্যাক্সেলেটর
ক কিছুই তো খুঁজে পাস না, বাইক কেমনে চালাবি? এই
গিয়ার সম্ভবত চারটা আছে।
চারটা। আচ্ছা রাইট আনসার।
হ্যাঁ গিয়ার চারটা আছে।
অ্যাক্সিলেটর খুঁজে বাইক কর, অ্যাক্সিলেটর।
অ্যাক্সেলেটর না?
হ্যাঁ অ্যাক্সিলেটর কোথায়, কোথায় বের কর। ক অ্যাক্সিলেটর খুঁজে পাস না, তুই বাইক কেমনে চালাবি রে ভাই?
আরে ভাই আমি তো ফার্স্ট টাইম চালাইতেছি
দে দেখ ভাই, তুই পারতি না বাইক চালাই দে, আমার দে, পাবি না ভাই, পাবি না বাইক চালাবার, আমার দিয়ে দে, আমি চালাই, ঠিক আছে? পিছিয়ে তুই বই থাক, বুঝতে ঠিক আছে? কি খুঁজে কি দেখতে আর লেট হইব নাকি? দেখ টু মিনিট সময় দিলাম, টু মিনিট। যদি টু মিনিটের মধ্যে যদি বাইক অ্যাক্সিডেন্টটা খুঁজে পা তাহলে সে বাইক চালাতে পারবো, তাছাড়া সে চালাইতে পারবো না, ঠিক আছে?
ভাই।
ডাইরেক্ট সব সব কথা। অলরেডি চার পাঁচ সেকেন্ড চলে গেছে, এত বেশি বাকি নাই। তাই দেখ চালু করে থাক, যদি চালাইতে পারস তাহলে চালা, না চালাইতে পারলে সময় নষ্ট হয়ে লাভ নাই। বাইক দিয়ে আমি চালাই, কোনো কথা নাই। কো ভাই বাস নাই?
কিরে ভাই এটা কি গাড়ি বানাইছ?
হ্যাঁ
প্রথম যাই হোক আমি তো ফার্স্ট টাইম এই গাড়িটা রাইড করতেছি, ঠিক আছে? এটা অ্যাক্সেলেটর করে এটা আমার দেখাই দিতে হবে।
আর ভাই তুই ভিডিও দশ না এক্সিলেটর কাছে যা, যা এক্সিলেটর দেখাই দিলাম, যা যেহেতু পাইতেছ না তো আমি দেখাই দিলাম, এই যে এক্সিলেটর, এটা এক্সিলেটর।
না না না, ও এটা এটা অ্যাক্সেলেটর
আচ্ছা চালা, হ্যাঁ হ্যাঁ চালা দি। আচ্ছা বাইক স্টার্ট দে দেখি, চালা কিরকম চালাইতে পারস দেখি, স্টার্ট দে।
গাইস, এটা বলে অ্যাক্সেলেটর ভাই। এটা ফার্স্ট টাইম আমি তো বুঝতে পারি না যে এটা অ্যাক্সেলেটর, ঠিক আছে?
আচ্ছা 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 এখন দেখাই দিছি। আর স্টার্ট দে, স্টার্ট দে, চাবি লাইন দেওয়া আছে, হ্যাঁ স্টার্ট দে, কিক দে।
যাই হোক আমি
ও মাই গড গাইস, ফার্স্ট কিকে কিন্তু সেই স্টার্ট দিয়ে ফেলেছে, দেখতে পারতেছো বাইক কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমি তেলের লাইনটা দিয়ে দিলাম, তেলের লাইনটা এখন দিয়ে দিলাম। তারপর এখন বাইক আমি উঠে বসবো। এই যে বাইক, বর্তমানে বাইকের কন্ডিশনটা একেবারে খারাপ, বাইকের সিটটা ছিঁড়ে গেছে। তো চালা দেখি আমি কেমন চালাই।
তো শুরু করলাম নাকি?
হ্যাঁ চালা দি।
আল্লাহ ভরসা।
গিয়ার ফেলাইলো, তো এখন বাইক রাইড করছি। ও মাই গড, সেদিক পুরোপুরি ভাই বাইক চালাইতে পারতেছে। আচ্ছা বাইকে কিরকম ফিল পাইতেছস চালায়?
প্রথমে তো ভাবছিলাম যে এই গাড়িতে ওর অন্যরকম ফিল পাওয়া যাবে, ঠিক আছে? হ্যাঁ, তো এখন দেখতেছি সেই লাগতেছে আমার।
আচ্ছা কন্ডিশন কি বাইকের আগের মতো আছে নাকি কিছু কমতি?
না, বাইকের কন্ডিশন আগের চেয়ে অনেকটাই খারাপ, কারণ
ও মাই গড, এটা আমি জানি আসলে কিছু কিছু পার্টস বাইকে নতুন লাগানো হয়েছে, তার জন্য সেগুলো এখনো ফ্রি হয়ে হারে নাই। তো কিছুদিন চালাইলে ভাই পারতো না।
প্রথমে সমস্যাটা হচ্ছে ক্লাস। এই মামা,
তেলের পাম্পে চলে আসলাম। তো এখন বাইকে এখন সবচেয়ে যেটা দামি তেল ধরতে গেলে সেটাই ভরবো নাকি? দামি তেলটা ভরবো না বাইকে?
হ্যাঁ এই সামনে ঈদ না?
আচ্ছা ও সামনে এটার জরিমানা, ঠিক আছে?
এ মামা, সব থেকে বালা তেল কই?
তাই মামা তেল দেন অকটেন।
বালা তেল সবচেয়ে দামি
এখন তেলের পাম্পে আসছি, তো যেটা সবচেয়ে বেস্ট, যেটা দামি তেল অকটেন বলে যাহাকে, ইঞ্জিন সবসময় ভালো থাকে, হয়তো একটু মাইলেজ কম দিবে কিন্তু তারপরে সবচেয়ে ফ্রেশ তেল। তো এখন এটা আমরা বাইকের ভিতরে লুট করে নিব। এই যে আমাদের যে বাইক, এটা বেশি তেল আড়ে না, সর্বোচ্চ এক লিটার হইলে কিন্তু ফ্লাপ, ঠিক আছে? আচ্ছা বাইক মামা বেড়ে দেন, লুট দিয়ে দেন, লুট দিয়ে দেন, ঠিক আছে? মানে এক লিটার।
মামা,
এ মামা এ কি বোতল ভরে কবে এতে ফাঁক থাকে গেলে।
একেবারে অরিজিনাল। এটা এটা যদি ভরি তাহলে এটা মুখা খুললে সমস্যা দাঁড়াবো।
হ্যাঁ ও ভাই বাইরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, এটা বললে
ও আচ্ছা ঠিক আছে, মামা বলতেছে যে তেলটা কি ফুল লুট থাকবে নাকি?
হ্যাঁ, একটু একটু খালি রাখা নাগে, তাহলে এটা খুললে সমস্যা।
ও একটু খালি রাখা লাগে। ও আচ্ছা ঠিক আছে, তো যাই হোক,
মানে ঈদ সামনে নতুন তেল করবো, ঠিক আছে?
হ্যাঁ, নতুন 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 নতুন
আর নতুন তেল, নতুন নতুন
ওই কি রে নতুন
নতুন ধানের এবার নতুন ধান ফলন হ্যাঁ, নতুন তেলও নতুন আইছে এবার।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা যাই হোক তাহলে।
ঈদের সঙ্গে নতুন তেল অরিজিনাল। এই যে দেখেন তেল,
আচ্ছা মামা বর্তমানে তেল, আচ্ছা তেল কি মামা বর্তমানে কি অকটেন কত প্রকার বলতে পারবেন? এটা কত প্রকার?
অপশন প্রকার থাকতে পারে, দুই দুই রকম প্রকার থাকতে পারে, কিন্তু হ্যাঁ এক হাত জায়গার এক হাত কোয়ালিটি তেল আছে।
আরো বেশি আছে মনে হয়। ও আচ্ছা, তোমরা যদি কেউ জেনে থাকো যে অকটেন কত প্রকার এবং কি কেমন কেমনে কি, তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
কুয়েতের আছে, সৌদির আছে, মানুষের আছে, মানে মানুষের আছে এক হাত পারে হাত জায়গার তেল।
তো
এই যে দেখেন অরিজিনাল ফ্রেশ, কোনো কিছু নাই।
ও ও একবার একবার চকচক করতেছে নাকি? আচ্ছা যাই হোক মামা, তাহলে লুট দিয়ে দেন। তো এখন তেল আমরা লুট নিয়ে দিব গাড়ির ভিতরে। এক লিটার ধরবে কিনা জানি না, তো যে অনেকদিন থেকে বাইকে তেল ভরি না, তারপরে দেখি কি করা যায়। তো বাইকটা সোজা করে, হ্যাঁ সোজা করলে তাহলে টেঙ্গিটার ভিতরে ফুল তেল ঢুকবো, ঠিক আছে? এই যে মামা কিন্তু বাইকের তেল ভিতরে, বাইকের ভিতরে এখন তেল ভরতেছে, এই ফ্রেশ তেল একবারে ফ্রেশ তেল,
দেখেন এই যে তেল দেখেন, এই যে ফ্রেশ তেল, একবার ফ্রেশ, এই যে একবার ফ্রেশ তেল,
মামা চালাইলে বোঝা যাবো কিরকম কন্ডিশন।
ঠিক আছে? তো এখন <clears throat> হ্যাঁ বাইক চালাইলে বোঝা যাবো যে আসলে কিরকম কন্ডিশন বা কিরকম চলে বাইক, কত মিটার মাইলেজ দেয়, এটা কিন্তু দেখা শেষ হয়ে গেছে না?
এই যে এক লিটার এক।
ঠিক আছে ঠিক আছে, দেখি দেখি দেখি, হ্যাঁ বাড়ি একবার শেষ।
গাইস ইঞ্জিন তো খরখরা হয়ে আছে। এ তোর গাড়ি তো বন্ধু, তোর গাড়ি তো খরখরা বেটা।
ও মাই গড গাইস, একবার ফুল ট্যাঙ্কি লুট হয়ে গেছে, ঠিক আছে? ফুল ট্যাঙ্কি লুট হয়ে গেছে। তো এখন জাস্ট বিলটা দিয়ে দিব। তেলের লাইন তো অফ না, নাহলে কিন্তু সব পরে যাবো।
হুম, তেল লাইন
হ্যাঁ তেলের লাইন অফ আছে। যাই হোক এখন নিয়ে নিয়েছি, এখন দেখি এক লিটার অকটেন আমার কাছ থেকে কত টাকা হাতিয়ে নেই। এই যে আমাদের কেশিয়ার সাহেব।
হ্যাঁ, হাতিয়ে নিন।
আচ্ছা কত এক লিটার?
একশো তিরিশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা দাম,
একটু কমে রাখেন ভাই, রেটটা রাখেন আপনি সাতাশ টাকা রেট রাখেন,
কত?
সাতাশ টাকা একশো।
একশো সাতাশ টাকা।
সরকারি রেট সাতাশ টাকা, সাতাশ টাকা রাখেন।
আচ্ছা ধরো, আচ্ছা আমাদের এখানে একশো সাতাশ টাকা এক লিটার অকটেন, ঠিক আছে? এক লিটার অকটেন নিচ্ছে একশো সাতাশ টাকা।
পেট্রোল তেইশ টাকা।
তো এখন তাকে বিলটা আমি দিব, এই একশো সাতাশ টাকা আমি একশো চল্লিশ টাকা দিতেছি, এগুলো আমাকে রিটার্ন দিব, ঠিক আছে? আসলে বাইক চালানো যে কথা, আমার মনে হয় যে দুই চারটে বউ পালা একই কথা, ঠিক আছে? বাইকের যে খরচ কি বলবো, বলার কোনো ভাষা নেই, ঠিক আছে?
গাইস সামনে ঈদ, তো বন্ধুর তেল ভরতে ভরতে কিন্তু বন্ধুর পকেট ফাঁকা, ঠিক আছে?
শপিং করা পাবো না এই বাইকের।
আর আর এইবার কিন্তু এই নতুন তেল বললো, ঠিক আছে? সবচেয়ে দামি তেল বললাম পাম্পে।
এই যে আমরা দিলাম ভাই সাতাশ টাকা, একটা টাকা আমার কাছে নাই, এই জন্য মামা হয় একটা টাকা আমরা দিলাম না, হ্যাঁ পরে আবার একটা নিব।
আচ্ছা আমরা পরে, আচ্ছা পরে আমরা এক টাকা দিব, সমস্যা নাই। এই যে আমি চল্লিশ টাকা দিয়েছি, আমাকে বারো টাকা রিটার্ন দিয়েছে, তার মানে একশো আঠাশ টাকা নিছে। যদি এক টাকা আসে তারা পরবর্তী আবার দিয়ে দিবে, ঠিক আছে? তো এখন শেষ, তো এখন যাবো বাইকেরই কই চাবি কোথায়?
এই যে চাবি নে,
আচ্ছা জায়গা বাইক চালাইছিস, ঠিক আছে? আমি না বাইক চালাম,
নতুন তেল, দামি তেল ভরে দিছি, ঠিক আছে? প্রথমে আমি চালাবো, ঠিক আছে?
জায়গা চালাবি? আচ্ছা চালা, ঠিক আছে চালা, যা তোর সবটা এমনি কারণ আমি তো চালাইতে পারবো সবসময়।
ঠিক আছে, আমি চালাবো।
তো বাইকটা সেই চালাই বলতেছে, দামি তেল ভরার পরে বাইকের কন্ডিশনটা,
এর আগে যে ফিলটা পাইছি ওর চেয়ে হয়তো এখন একটু বেশি ফিল পাওয়া যাবে।
ও মাই গড, তেল বলে কি চেঞ্জ হয় নাকি অন্যরকম ফিল বল?
না, মামা কইছে ভালো তেল দিছে।
ও আচ্ছা ঠিক আছে, মা বলছে ভালো তেল দিছে, তো দেখি এখন বাইক স্টার্ট নেয় কিনা, ঠিক আছে? হ্যাঁ কিক মারা দেখি। ও গাইস, হ্যাঁ হ্যাঁ একবার স্টার্ট স্টার্ট ধরে ফেলেছে। তো এখন
কিভাবে চললো স্টার্টটা? একেবারে তেল দিলে হবে গ্যাস স্টার্ট হয়ে গেল, তেলের জোরে একেবারে।
এটা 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 কি মামা আপনি তেলের জোরে স্টার্ট দিল নাই?
ওই কিরে, ওই কিরে,
কি রে মামা কি বলে? আমরা যে আমাদের যে জায়গা যাওয়া উচিত সেই জায়গাতে আমরা এখন চলে যাবো। তেল পাম্পে থেকে তেল লুট করে নিয়েছি। এই যে এখন বাইক অ্যাক্সিলেটর দেখছে না কতটাই সেই।
ওয়াও।
তো একটা জিনিস হলো যে বাইকটা চালাইলে সব সময় একটা জিনিস মাথায় রাখা লাগে, মানে বাইকের তেলের যে লাইনটা আছে এটা অফ করে রাখা লাগে, কারণ এটা যদি রানিং থাকে তাহলে বাইকের যত তেল আছে সম্পূর্ণ তেলে কিন্তু মাটিতে পড়ে যাবে, কারণ কার্বোরেটর যেটা আছে সেটা কিন্তু ওভারফ্লো করে। তো যার জন্য এটা দেখো বন্ধ আছে,
এ মামা তো বন্ধু আসলে ভালো তেল দিছে, কারণ কারণ গাড়ি তো চালায় অন্যরকম মজা লাগতেছে।
যাইতাছি। এই যে এখানে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও টিডিও বানাই, তোমরা যদি দেখে থাকো কমেডি ভিডিও বা বিভিন্ন ফানি ভিডিও, এগুলো কিন্তু এখানে কিন্তু আমরা বানাই।
ও এই সেই ভাইরাল জায়গা।
আর এই এই জায়গাটা কিন্তু অনেকটা ভালো লাগে, এই জায়গার যে একটা মানে প্রকৃতির একটা বাতাস বা একটা পরিবেশ, এটা কিন্তু অসাম একটা পরিবেশ, ঠিক আছে? মানে এখানে বিশাল ভালো লাগে। তো এখানে আমরা অনেক সময় আড্ডা দেই, ভিডিও টিডিও ব্যাক করি, ঘোরাফেরা করি। তো এই যে গ্রাম, গ্রামের দিকে আমরা যাইতেছি।